আজকে তোমাদের সাথে শেয়ার করব পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি রেসিপি। এই রেসিপিটা আমাদের সকলের পছন্দের একটা রেসিপি। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এর টেস্টটা এত কেন ভালো হয় সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে করে দেখাবো। আর এই পদ্ধতিতে এঁচোড় চিংড়ি রান্না করলে তৈরি হবে খুব সহজে আর স্বাদেও হবে সেরা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel R B special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি আরবি স্পেশাল কিচেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রেখো, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে।
আর
আর আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
আর
এঁচোড় চিংড়ি রান্না করার জন্য আমি এখানে এক কেজির মতন এঁচোড় নিয়ে নিয়েছি।
এছি
এঁচোড়টা আমি আগে থেকে কেটে নিয়েছিলাম আর নুন জলের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাতে এঁচোড়টা কিন্তু কোনোভাবে কালচে কালার আসবে না। এঁচোড়টাকে বয়েল করার জন্য আমি এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন সব এঁচোড়টা আমি দিয়ে দেবো।
আর
দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর অল্প একটু হলুদ। এরপর বড় গ্লাসের এক গ্লাস মতন জল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা আটকে দিয়ে আমি এখানে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। এখন যতক্ষণ এটা বয়েল হচ্ছে ততক্ষণের মধ্যে আমি একটা মশলা পেস্ট করে নেবো।
তার জন্য
এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি কিছুটা রসুনের কোয়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা আদা। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম। সবার লাস্টে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চার মগজ। এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে আমি ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব মিহিন করে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম।
এইভাবে
এইভাবে কিন্তু খুব মিহিন করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। অন্যদিকে এঁচোড়টাও আমার দুটো সিটি পড়ে গেছে, এটাকে এখন নাবিয়ে রেখে দেবো। এখন আমি প্রেসার কুকারটা খুলে নেব। এঁচোড়টা আমি এখানে এইট্টি পার্সেন্ট বয়েল করে নিয়েছি। এঁচোড়টা কিন্তু পুরোপুরি বয়েল না করে এইট্টি পার্সেন্টের মতন বয়েল করে নিতে হবে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা করার জন্য অবশ্যই কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করতে হবে। এখন আমি এখানে কিছুটা আলু কেটে রেখেছিলাম, আলুটা আমি এখানে তেলের মধ্যে ভেজে নেব। আলুটা ভাজার সময় এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। এখন পাঁচ মিনিটের মতন আমি আলুটাকে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। এখন আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেবো। এখন ওই তেলের মধ্যেই এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি কটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, যার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি। সবার লাস্টে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও এখন আমি দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিইনি, আমি এখানে চিংড়ি মাছটা পেঁয়াজের সঙ্গেই ভেজে নিচ্ছি।
এতে কিন্তু এই রেসিপিটার টেস্টটা আরও দারুণ হয়। চিংড়ি মাছটাও আমি পেঁয়াজের সঙ্গে দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। এখন চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরই সঙ্গে কিছুটা মশলা ধোয়ার জলটাও আমি দিয়ে দিলাম। এখন এটাকে পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তাতে মশলা থেকে কোনো রকম কাঁচা গন্ধ বেরোবে না। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত ভালো কিন্তু টেস্টও হবে। এখন আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালোভাবে তেলও ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। আচ্ছা, এখানে কিন্তু আমি অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি, এতে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এখন আবারও কিছুক্ষণের জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুটা। আলুটাকেও আমি এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা এঁচোড়টা। এঁচোড়টা দিয়ে দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেই প্রসেসে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এই প্রসেসটা যদি তোমরা ফলো করো, তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে এরকম পারফেক্ট এঁচোড় চিংড়ি তৈরি করে নিতে পারবে। এখানে আমি বড় গ্লাসের এক গ্লাস মতন উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা এখানে হালকা উষ্ণ গরম জল দিয়ে দেবে, আর তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে জল ব্যবহার করবে। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেবো। পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এখন আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নামাবার সময় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি আর বেটে রাখা এক টেবিল চামচ গোটা গরম মশলা। সবার লাস্টে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। আচ্ছা, তোমরা কিন্তু এখানে বাটা গরম মশলাটা ব্যবহার করার চেষ্টা করবে, তাতে কিন্তু টেস্টটা দারুণ আসে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা কতটা সহজভাবে আমি একেবারে অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়িটা রেডি করে নিলাম। আর আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও এরকম প্রসেসে বাড়িতে তোমরা এঁচোড় চিংড়িটা ট্রাই করে দেখো। শুধু এই প্রসেসগুলো ফলো করো, তাহলেই কিন্তু তোমরা বাড়িতে খুব সহজে এরকম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি তৈরি করে নিতে পারবে, আর এর স্বাদও হবে সেরা। তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে লাইক করে দিও, আর যতটা পারবে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।